Black i gaming এ তোমাদের স্বাগতম। আজকের যে ভিডিওটি সেটা হচ্ছে আমার ফ্রেন্ডের যতগুলো গার্লস মানে মেয়ে রয়েছে তাদের আইডির রিয়াকশন দিব। তো প্রথমে যে মহিলাটা সরি যে মেয়েটা রয়েছে তার আইডির লেভেল হচ্ছে 76 লেভেল। তোমরা যাই বলো, এত লেভেল হওয়ার পিছনে আওয়ামী লীগের হাত, এটা কেন বলেছি বুঝতে পারবা। এবং দেখতে পাচ্ছ অনেকবার জ্ঞান মাস্টার উঠেছে, মাস্টার উঠেছে, বাবা এতবার জ্ঞান মাস্টার উঠলো কেমনি। তার নাম কিন্তু চাঁদনি, খুব মনোমুগ্ধকর নাম। যাই হোক, তার বাড়িতে দেওয়া আছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু। নাই, এখন যে এটিতে চলে এসেছে এটা হলো ছোট পাখি। তুমি তো ভাই মেয়ে মানুষ না, তোমার তো পাখি নাই, আবার ছোট বড় আছে, পাখি তো আছে আমাদের। এখন যে আইডিটা দেখতে পাচ্ছি সেটা হলো জিনাপু। জিনাপুর দেখতে পাচ্ছি দুইটা বিচি রয়েছে, অবশ্য মেয়েদের বিচি থাকে না, থাকে একটা থাকে। যে আইডিটা দেখাবো সেটা হলো তানিয়া, তুমি আমার হানিয়া। যাই হোক, তানিয়া বেগমের আইডিতে রয়েছে 52 লেভেল এবং আমরা দেখতে পাচ্ছি 7-7টা ডায়মন্ড ডুও, মানে 7টার সাথে প্রেম করে। এখন একটা লিজেন্ড নাম দেখাবো, একটা লিজেন্ড আইডি দেখাবো। চলো, এই যে এখন যে আইডিটা তোমাদের দেখাবো সে আইডিতে অলরেডি 24 লেভেল, একবার হিরোইকে মাস্টার ওঠেনি, কিন্তু তার আইডির বায়োতে দেওয়া আছে কেউ কি ঢোকাবা।
গাড়ি স্টার্ট কর।
যাই হোক, ঢোকাঢুকি বলতে তিনি বুঝাইছে হয়তোবা কাস্টমে বা কোনো গিল্ডে ঢোকানোর কথাই বলছে, তোমরা নেগেটিভ ভাবো না। তো আপু তোমার উদ্দেশ্যে আমি বলছি, হ্যাঁ আমি ঢোকাবো। আরে ভাই মানে গিল্ডে ঢোকাবো, তোমরা কি পাবো এগুলা, আমি তো একটু ভালো বলা নাকি। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো যদি ভিডিওটা ভালো লেগে থাকে।
Tata, bye bye.